প্রতিটা সকাল আমার এইভাবেই শুরু হয়। সকালটা যখন উঠি তখন খুব ভালো লাগে, কিছুক্ষণ বারান্দায় এসে বাইরে পরিবেশটা দেখি, তারপর আমার সকালের কাজকর্ম শুরু হয়ে যায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। Fatema's Vlog থেকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা বানানোটা হচ্ছে মেয়েদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। যেহেতু পরিবারের সবাই হচ্ছে কাজে বের হয়ে যায়, তাই সকালের নাস্তাটা কিন্তু খুব দ্রুতই করে ফেলতে হয়। তো সকালে হচ্ছে পরোটা বানিয়েছিলাম, ডিম পোচ করেছিলাম, আর হচ্ছে গিয়ে চা করেছিলাম। তো নাস্তার পর্ব শেষ করেই কিন্তু দুপুরের আবার রান্নাবান্নার জোগাড় যন্ত্র করতে হয়। তো দুপুরে রান্নাবান্নার আগে আমি আমার বারান্দায় গিয়ে একটু গাছগুলোকে দেখলাম, সকালে একটু পানি দিলাম, দিয়ে টিয়ে তারপর হচ্ছে গিয়ে দুপুরে রান্নাবান্নার জোগাড় যন্ত্র আমি করার জন্য রান্নাঘরে চলে গেলাম। তো আজকে চিন্তা করেছি যে রান্না করব, পাতলা ডাল রান্না করব। আর গতকালকে কিছু কলমি শাক নিয়ে এসেছিলো, তো চিন্তা করলাম আজকে ছোট চিংড়ি দিয়ে সেই কলমি শাকটা রান্না করব। আর গতকালকের ফ্রিজে কিছু গরুর মাংস রান্না করা ছিল, তো চিন্তা করলাম যে আজকে তেমন কিছু আর রান্না করব না, আর কয়েকটা রুই মাছ ভাজি করে নেব। তো এই তো আমি হচ্ছে গিয়ে ডালটা একটা চুলায় বসিয়ে দিয়েছিলাম, আর পাশের চুলায় হচ্ছে গিয়ে আমি ডালটা ফোড়ন দেওয়ার জন্য রসুনগুলো একটু ভেজে নিচ্ছিলাম। তো এই তো রসুনগুলো আমি ভেজে ডালের মধ্যে দিয়ে দিলাম। আর আজকে যেহেতু বাসায় হচ্ছে গিয়ে তেঁতুল বা অন্য আদার্স কোনো ফল ছিল না, তো সেজন্য হচ্ছে গিয়ে আজকে ডালটাতে আমি লেবুর রস দিলাম। তো আমার কাছে আসলে লেবুর রস দিয়ে ডাল রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। আর আমার আব্বা যেহেতু ডালে টক ছাড়া আসলে ডাল খেতে পারে না, তো সেজন্য হচ্ছে গিয়ে ডাল যেদিনই রান্না করতে হয় তো সেদিনই দেখা যায় যে কিছু না কিছু টক দিতেই হয়। তো আমার ডালটা প্রায় হয়ে গিয়েছে। তো পরবর্তী চুলায় আমি হচ্ছে গিয়ে কড়াইটা বসিয়ে দিলাম এবং সেখানে বসিয়ে আমি এখন শাকটা রান্না করে ফেলবো। তো এখানে আমি কিছু পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ ফালি করে দিয়েছি, হলুদ মরিচ ধনে গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে আমি এখন এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর এর মধ্যে আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম চিংড়ি মাছগুলো, তো আমি হচ্ছে গিয়ে সেই চিংড়ি মাছগুলো দিয়ে চিংড়ি মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এইভাবে করে কষিয়ে যদি কলমি শাক রান্না করেন তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর কলমি শাক বেসিক্যালি চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে এবং হচ্ছে গিয়ে অনেকেই শুটকি দিয়ে রান্না করে খায়, আমিও খাই। তো আজকে চিন্তা করলাম ছোটো চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো এই তো চিংড়ি মাছটা কিন্তু অলরেডি কষে গিয়েছে। তো এখন আমি হচ্ছে গিয়ে আগে থেকে ধুয়ে রেখেছিলাম কলমি শাকগুলো, তো আমি হচ্ছে গিয়ে কলমি শাকগুলো দিয়ে দিচ্ছি। এই কলমি শাকগুলো যেহেতু এখন অনেকগুলোই হয়ে গিয়েছে, তো এটাকে এখন আমি একটু হালকা করে নেড়ে চেড়ে দেবো এবং মশলাটার সাথে খুব ভালো করে মিশিয়ে দেব। আর অবশ্যই আমি লবণটাও চেক করব, যেহেতু আমি ওই মশলাতে লবণটা একদমই কম দিয়েছিলাম। তো আমি এখন একটু খুব ভালো করে নেড়ে নিচ্ছি চিংড়ি মাছগুলোর সাথে এই শাকটাকে। শাকটা নেড়ে তারপর হচ্ছে গিয়ে আমি কিছুক্ষণের জন্য শাকটাকে ঢেকে দেব। তো আমার কাছে হচ্ছে গিয়ে এইভাবে কলমি শাকটা রান্না করলে খুব ভালো লাগে। আর এই ফাঁকে হচ্ছে গিয়ে রান্নার ঘরে কিছু হাঁড়ি পাতিল ছিল সেগুলোও আমি ধুয়ে নেব। তো আগে হচ্ছে গিয়ে আমি মাছটা মাখিয়ে রেখেছিলাম, সেই মাছটা আমি আরেকটা চুলায় দিয়ে আমি হচ্ছে গিয়ে রান্নাঘরের যে জমে থাকা থালা বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে নিলাম। আর এই আর কিছু মাছ ছিল সেই মাছগুলো আমি একটু ধুয়ে হচ্ছে গিয়ে প্যাকেট করে ফ্রিজে রেখে দেব। তো আসলে এইভাবে করে একসাথে যদি সাথে সাথে হচ্ছে গিয়ে থালা বাসনগুলো ধুয়ে নেওয়া যায় তাহলে কিন্তু কাজটা অনেকটাই সহজ হয়ে যায়, সময়টা অনেক বেঁচে যায়। আর এই দেখেন, এই যে থালা বাসন ধুতে ধুতে কিন্তু আমার শাকটাও অলরেডি হয়ে গিয়েছে। তো শাকের কালারটা খুব সুন্দর হয়েছে, একদম সবুজ সবুজ হয়েছে। তো এই তো আমি কিন্তু আমার শাকটা অলমোস্ট আমার হয়েই গিয়েছে, তো আমি শাকটা নামিয়ে ফেললাম। তো নামানোর পর এই তো আমি এখন গরম গরম ভাত দিয়ে হচ্ছে গিয়ে শাকটা খাচ্ছি। তো আজকের ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।